আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। বলেছিলি তুই যে আমায় আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। বলেছিলি তুই যে আমায় আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। পোড়া মন তোরই কথা আমিও যে ভুলে যাব, পোড়া মন তোরই কথা বারে বারে বেজে ওঠে, তাই তোকে আর ভোলা হলো না রে, তাই তোকে আর ভোলা হলো না। আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না।
অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই।